আপনাদের মধ্যে অনেকেই ফেসবুকে একটি প্রবলেম ফেস করে থাকেন। আপনারা যদি ফেসবুকে কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে যান, ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন না। তো এটা কেন হয়ে থাকে এবং এর সলিউশন কী, সেটা এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব। তো প্রথম কারণটা হলো, আপনারা যদি একাধিক মানুষকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে থাকেন, তারা যদি আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করে থাকে, সেই কারণে কিন্তু আপনারা পরবর্তী সময় ফেসবুকে আর কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন না। এরপর হচ্ছে কি, আপনারা যদি পার্টিকুলার একজন দুজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠাতে পারেন, সেই ক্ষেত্রে তাদের অ্যাকাউন্টে এরকম একটা সেটিংস করা রয়েছে, যেই সেটিংসটার মধ্যে এরকম মেনশন করা থাকে, মানে সেই সেটিংসটা করা থাকলে তাদেরকে তারাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। তাদের ফ্রেন্ড লিস্টে যে সমস্ত ফ্রেন্ডসরা রয়েছে সেই ফ্রেন্ডের ফ্রেন্ডরা তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। এবার আপনারা হয়তো তাদের ফ্রেন্ড লিস্টে যে সমস্ত ফ্রেন্ডসরা রয়েছে তাদের ফ্রেন্ডস নন, সেই কারণে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন না। তো এই প্রবলেমের সলিউশন হচ্ছে, আপনারা প্রথমত চেক করবেন তাদের ছবিতে লাইক বাটনে গিয়ে চেক করবেন যে তাদের ছবিতে কারা কারা লাইক করেছে, তাদের মধ্যে আপনারা সকলকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন বা তাদের মধ্যে কিছু মানুষকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। পাঠানোর পর তাদের মধ্যে যদি কেউ আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে, তারপর গিয়ে কিন্তু তাকে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আপনাদের সেকেন্ড প্রবলেমের সলিউশনটা বলে দিলাম, ঠিক আছে। এবার প্রথম প্রবলেমের সলিউশনটা, আপনারা যদি একাধিক মানুষকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে থাকেন, সেই কারণে যদি আপনারা কাউকেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতেন না পারেন, তো সেই প্রবলেমের সলিউশন আপনারা কীভাবে করবেন সেটা দেখানোর আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টস করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। তো এবার কথা হচ্ছে কি, যদি আপনারা কাউকেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে না পারেন তো আপনারা এর সলিউশনটা কীভাবে করবেন? তো এটার একটাই কারণ, আপনারা অনেক মানুষকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছেন, তারা হয়তো আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি। তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর একটা লিমিট থাকে, সেই লিমিটটা যদি ক্রস হয়ে যায় আপনারা কিন্তু আর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন না। তো আপনাদের কী করতে হবে, পুরোনো ফ্রেন্ড রিকোয়েস্টগুলোকে ক্যান্সেল করতে হবে। তো ক্যান্সেল আপনারা কীভাবে করবেন? তো ক্যান্সেল করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে একটি বার দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখবেন ফ্রেন্ডসের একটি লোগো শো করবে। দেখতে পাচ্ছেন মানুষের মতো কিন্তু দেখবেন দুটো কিন্তু লোগো শো করছে। তো আপনারা এই লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ফ্রেন্ডস রিকোয়েস্ট, ফ্রেন্ড রিকোয়েস্ট, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনাদের এখানে দেখতে পাবেন যারা যারা আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে সেই লিস্টটা দেখতে পাবেন। এবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে ডট দেখতে পাচ্ছেন, তো আপনারা তিনটে ডটে ক্লিক করবেন। তিনটে ডটে ক্লিক করার পর এবার নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন ভিউ সেন্ড রিকোয়েস্ট, তো আপনারা ভিউ সেন্ড রিকোয়েস্ট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন আপনারা কাদের কাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছেন এবং তাদের মধ্যে যারা যারা আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি সেই লিস্ট। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 9 উইক আগে আমি একে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছি, এ কিন্তু আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি, তো আমি এখান থেকে ক্যান্সেল করে দিলাম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি 4-5টা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, তো অ্যাকসেপ্ট করেনি, সেটা এখানে শো করছে। তো এইভাবে কিন্তু আপনারা এখানে ক্যান্সেল বাটনে ক্লিক করে ক্যান্সেল করে দেবেন। আর যদি সেটা অনেক দিন আগে আপনারা পাঠিয়ে থাকেন তো সেই সমস্ত ফ্রেন্ড রিকোয়েস্ট আপনারা ক্যান্সেল করে দেবেন, তারা কিন্তু আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে না, ঠিক আছে। তো আপনারা পুরোনো ফ্রেন্ড রিকোয়েস্টগুলোকে আগে ক্যান্সেল করবেন। তো এইভাবে ক্যান্সেল করে দেবেন। ক্যান্সেল করার পর আপনারা এরপর থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে যাবেন, দেখবেন যে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।